আসসালামু আলাইকুম। এটা কোনো ভাইরাল হওয়ার জন্য কোনো পোস্ট না, কারণ রাস্তাঘাটে দেখতেছি ভিডিওতে আর কি অনেক ছাত্রছাত্রী মারা যাইতেছে, প্লাস আহত হইতেছে, কেউ কারো কোবাইতেছে, গুলি মারতেছে, পুলিশ গুলি মারতেছে। তো এই যে একটা কথা, কোঠা কোঠা নিয়ে যে কথাটা, মুক্তিযোদ্ধা তো আর সব ফ্যামিলি থেকে আসে নাই, ঠিক না? উনিশশো একাত্তর সালে তো আর প্রতিটা ফ্যামিলি থেকে যুদ্ধ করতে আসে নাই। তো এখানে যে নাতিপুতি যারা আছে, ছেলেরা আছে, তারা শুধু চাকরি পাবে, আর কেউ পাবে না। আর বাকি যাদের বাপ মা এত কষ্ট করে, এত পরিশ্রম করে পড়াশোনা করাইতেছে, তাদের সন্তানকে ফাও চলে যাবে? এটা কোন দেশের নিয়ম রে ভাই? তার উপরে সবচেয়ে খারাপ লাগছে যে রাস্তায় যে মানুষ এই ছাত্রছাত্রীগুলো পিটাইতেছে, এর চেয়ে বেশি খারাপ লাগতেছে, কারণ এরা তো কারো না কারো ছেলে মেয়ে, ঠিক আছে, সবারই কষ্ট লাগে। আমার বিশেষ করে ভিডিওটা বানানো হয়েছে হলো দুই বছর আগে, আমারই ভাগিনা এই ছাত্র আর নিউ মার্কেটের সংঘর্ষে পড়ে ওরা কোবায় মারা হয়েছে। ওই মারার ভিডিওটা আমার কাছে এখনও আছে, দেখলে অনেক খারাপ লাগে। তো আজকে দুই দিন ধরে যখন এই ভিডিওগুলো দেখতেছি খুব খারাপ লাগতেছে। আল্লাহর হস্তে সরকারকে সবাই রিকোয়েস্ট করেন এগুলো বন্ধ করতে, কারণ এভাবে সমাধান আসবে না, অনেক মায়ের বুক খালি হবে। এটা একটা সমাধান হওয়া উচিত। যদি আমার কথায় কোনো ভুল থাকে ক্ষমা করবেন। আর কি বলবো, বলার কিছু নাই। দেশটা এখন সন্ত্রাসীতে ভরে গেছে। আমরা যে বাঙালি এটা বলতেও ঘৃণা করে, আমরা যে বাংলাদেশে বাস করি এটা বলতেও ঘৃণা করে, বা আমরা যে বাস করতেছি এটাও অনেক ঘৃণার একটা বিষয়। কারণ এখানে মানুষকে মানুষ জবাই ছাড়া আর কিছু করে না, কোনো কিছু হইলেই জবাই, কোনো কিছু হইলেই জবাই। আরে ভাই, এগুলো থামান না, অনেক মায়ের বুক খালি হইতেছে।